বলছেন, হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এর মাঝে রয়েছে শিফা, রোগের আরোগ্য, সুচিকিৎসা, ও রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রয়েছে রহমত, দয়া। অনুরূপভাবে সূরাতুল ইউনূসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। হে মানবমণ্ডলী, হে মানুষেরা, তোমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা উপদেশমূলক বাণী গ্রন্থ দেওয়া হয়েছে, এটা তোমাদের কি জন্য দেওয়া হয়েছে? শিফাউল লিমা ফিস সুদূর, তোমার অন্তরের মাঝে যত রকম মরীচিকা পড়ে গেছে, পথভ্রষ্টতায় চলে গেছো তুমি, ঈমান হারিয়ে ফেলেছো, এই কোরআন পড়ো, ঈমান ফিরে পাবে, তোমার অন্তরের মরীচিকা দূর হবে। লিমা ফিস সুদূর, তোমার অন্তরের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং এই কোরআনের মাঝে এই মুসলমানের জন্য, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, বরকত, বিভিন্ন রোগের চিকিৎসা এই কোরআনের মাঝে আছে। যেমনভাবে আপনার শারীরিক রোগের চিকিৎসা, অনুরূপভাবে ইমানের রোগের চিকিৎসা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাঝে রেখেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে একটা রহমত বরকতে বরকতে পরিপূর্ণ গ্রন্থ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সুতরাং এই কোরআন আমাদেরকে পড়তে হবে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বোঝার চেষ্টা করতে হবে। আর এই কোরআন যখনই আমরা পড়ব তখন আমাদেরকে কয়েকটি বিষয় সামনে রেখে, মনে রেখে বিশ্বাস করে পড়তে হবে। তাহলে দেখবেন মনের ভেতরে প্রশান্তি পাবেন, আত্মা আত্মা শান্তি শান্তি পাবে, প্রশান্তি লাভ করবে। তার ভিতরে বিশেষ করে সর্বপ্রথম যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে এই কোরআনের ব্যাপারে, সেটি হলো এই কোরআনের সবচেয়ে বড় মুজিজা কি? এই কোরআন এত মর্যাদা কেন, এত গুরুত্ব কেন, এটা আপনাকে খেয়াল করতে হবে, মনে রাখতে হবে। তার এক নম্বর বিষয় হলো এই কোরআনের এত মর্যাদা হওয়ার কারণ এটি হলো কালামুল্লাহ। এটি কালামুল্লাহ, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহর কালাম, সুবহানাল্লাহ। এর এত মর্যাদা, এত গুরুত্ব, এত ফজিলত হওয়ার কারণ হলো এটা অন্য দুনিয়ার কারো কথা নয়, কোনো মানুষের কথা নয়, কোনো কবির কথা নয়, কোনো গণকের কথা নয়। এই কিতাবের নামই হলো কালামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহর কালাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফাতগুলো রয়েছে তার ভিতরে কথাও একটা সিফাত, কালাম একটা সিফাত, গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিনের, সেই গুণাবলী আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তিনি দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আপনি যখনই এই কোরআন তেলাওয়াত করবেন, মনে মনে ভাববেন, ভেবে নেবেন যে আপনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া চিঠি আপনি পড়ছেন, সুবহানাল্লাহ। তাহলে দেখবেন অন্তরের ভিতরে প্রশান্তি পাবেন।
দ্বিতীয় নম্বরে এই কোরআনের বিশেষ ফজিলত হলো, আরেকটি বিষয় মনে রাখবেন, সেটি হলো প্রত্যেকটি হরফ পড়লেই আপনার জন্য সওয়াব আছে, কমপক্ষে দশটি নেকি। দশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য হাদিসের মাধ্যমে বলছেন সাতশো গুণে বৃদ্ধি করেন এবং সাতশো থেকে অসংখ্য গুণে বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। সুতরাং এই পবিত্র কোরআন থেকে আপনি একটিও যদি হরফ পড়েন, অক্ষর পড়েন, সেটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বঞ্চিত করবেন না, বরং সেখান থেকে কমপক্ষে হলেও দশটি নেকি আপনি আমি পাবো ইনশাআল্লাহ। অনুরূপভাবে এই কোরআন যখন তেলাওয়াত করবেন, আরও কিছু বিষয় মনে রাখবেন তার ভেতরে, যখনই কোরআন পড়েন, যেখানেই পড়েন না কেন, আপনি বিশ্বাস রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে ফেরেশতা মণ্ডলী দিয়ে বেষ্টন করে ঘিরে রাখা হয়েছে, সুবহানাল্লাহ। আপনি যখনই কোরআন পড়েন, যেখানেই পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে ফেরেশতাদেরকে নিযুক্ত করে দেয় আপনার পাহারাদার হিসাবে, সুবহানাল্লাহ। এই কোরআনের এত মর্যাদা। আপনি যখনই এই কোরআন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সরাসরি রহমত বরকত ঢেলে দেন, এটা বিশ্বাস রাখতে হবে। যখনই পড়বেন, কোরআনের যে কোনো অংশ পড়েন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকতের অধিকারী হবেন, আপনার উপর রহমত বরকত ঢেলে পড়বে ইনশাআল্লাহ। অনুরূপভাবে সর্বশেষ একটি কথা মনে রাখবেন যে আজকে আপনি এই কোরআন তেলাওয়াত করছেন, সময় নাই, অনেক ব্যস্ত, তারপরে অনেক কষ্ট করে সময় বের করে একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করছেন, বিশ্বাস রাখবেন এই কোরআন কাল কিয়ামতের দিন যখন আপনার আমার কোনো সাহায্যকারী থাকবে না, সুপারিশের কোনো লোক পাওয়া যাবে না, এই কোরআন আপনার আমার জন্য সুপারিশকারী হবে, সুবহানাল্লাহ। যেই কিয়ামতের দিন আপনি আমি জানি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ভাই ভাইয়ের থেকে পালাবে, বাবা সন্তান থেকে পালাবে, স্বামী স্ত্রী থেকে পালিয়ে যাবে যেই দিন, সেই দিন কেউ পরিচয় না নিলেও এই কোরআন যদি আপনি দুনিয়াতে পড়ে থাকেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরআন গিয়ে আপনার জন্য আপনার পক্ষ থেকে সুপারিশকারী হবে, সুবহানাল্লাহ। সুতরাং এই বিষয়গুলোকে আপনি মনে রেখে, সামনে রেখে যদি কোরআন তেলাওয়াত করেন, পড়েন, দেখবেন মনের ভেতরে প্রশান্তি পাচ্ছেন। তাই এই বিষয়গুলো আমি দলিল আকারে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে তো সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে শিক্ষা দেয়। আমাদের মাঝে সর্বোত্তম ব্যক্তি সেই যে ব্যক্তি কোরআন পড়তে পারে নিজে এবং সেই কোরআন আবার আবার অন্য কাউকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে, শিক্ষা দেয়। সম্মানিত উপস্থিতি, সুতরাং এ কোরআন নিজেও পড়তে হবে, পড়ার চেষ্টা করতে হবে, ভালোভাবে করে পড়তে হবে। এবং আপনি কোরআন পড়া জানলে পাশে কেউ জানে না তাকে বলে দেওয়ার, শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। এটা আপনার পরকালীন দিনে নাজাতের একটি মাধ্যম হবে ইনশাআল্লাহ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলছেন, তিরমিজিতে আসছে হাদিসটি, উনিশশো দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, উনত্রিশশো দশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান